আমার সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য যে আমার বিপক্ষে যে মিথ্যা অপপ্রচার করা হচ্ছে এইটার বিপক্ষে, এবং মূল উদ্দেশ্য হচ্ছে যে সাংবাদিক ভাইরা যাতে কোনো ঘটনায় আমার বিপক্ষে সঠিক না জেনে সংবাদ সম্মেলন না করেন বা সংবাদ পরিবেশন না করেন। সংবাদটা তারা আমাকে একটা ঘাট কেন্দ্র করে তাদের সঙ্গে আমি অংশীদার এরকম কথা বলছে। আদতে তাদের সঙ্গে আমার কোনো অংশীদারিত্ব নেই এবং ওই ঘাটের আমি অংশীদারও না, কিন্তু আমাকে এরকম মর্মে সেখানে উত্থাপন করা হয়েছে। মানে এই মামলাটাও আমি হয়তো তদন্তে অনেক কিছু বেরিয়ে আসবে, কারণ আমি এসব ঘটনা কিছু জানি না, কিন্তু এটা পাকশি বা ঈশ্বরদী থানা কেন্দ্রিক যে ঘটনা, এখন সেখানে কেউ না কেউ হয়তো কোনো যোগসাজশে আমার নামটা ওখানে অন্তর্ভুক্ত করিয়েছেন, যেটা আমার বিশ্বাস বা ধারণা। আমি এইটা আসলে মানে মানে আমার কাছে তো এটা আশ্চর্যজনিত লাগছে যে আমাকে কেন এই মামলায় জড়াবে, কারণ আমি তাদেরকে চিনি না এবং যেখানে ঘটনার কথা উল্লেখ করা হচ্ছে সেই নদী না, আমার টোটাল পদ্মা নদীতে আমি আজকে 10 বছরের অধিক সময় আমি নদীতে নৌকাতেও চড়ি নাই বা নদীতে যাই নাই এবং ওই নদীর কোনো চরাঞ্চলেও আমি যাই নাই, অথচ তারা এই একটা নাটকীয় একটা ঘটনা আমাকে তুলে ধরে করছে। মনে হচ্ছে এটা রাজনৈতিক হেনস্থা এবং সামাজিক এবং রাজনৈতিক হেনস্থা করার জন্য। আমি চাই এর সঠিক তদন্ত এবং এগুলোর থেকে সঠিক তদন্তের মধ্য দিয়েই যাতে তারা আসছে এই সত্য উদ্ঘাটন করে এবং সেখানে অটোমেটিক্যালি আমি মুক্তি পাবো বা আমাকে ওই সংশ্লিষ্টতায় আনতে পারবে না।
রাজনৈতিকভাবে তাকে হেয় প্রতিপন্ন করার জন্য এই মামলাটা করা হয়েছে। কেউ না কেউ প্রতিপক্ষ এটা করিয়েছে, এটা আমার বিশ্বাস। এই কারণে আমাদের দলের নেতারা, ভেড়ামারা উপজেলা যারা নেতাকর্মী আছে তারা এখানে আজকে সাংবাদিক সম্মেলন করছে। তা আমি চাই যে সঠিক তদন্তের মাধ্যমে এই কেস থেকে তাহাকে অব্যাহতি দেওয়া হোক। এটা আমার ভেড়ামারা বাসীর বিএনপির পক্ষ থেকে প্রাণের দাবি।
জন্যই অপপ্রচার চালাচ্ছে এবং এই ঘটনার সঙ্গে বা এই চ্যানেল চার্জের কোর্টে মামলা করেছে।
মামলাটা হয়েছে কিনা
হ্যাঁ, মানে আমার মতন একজন, আমি নিজে একজন সচেতন নাগরিক, প্লাস আমি উপজেলা পরিষদ যখন 5 বছর চালিয়েছি, তার সঙ্গে আইন বিষয়ে আমি পরিপূর্ণ জানি, যেহেতু আমি এলএলবি। কোনো বিভ্রান্তির কারণ নেই। আমি স্পষ্ট ভাষা ভবিষ্যতে এ ধরনের ভিত্তিহীন সংবাদ প্রকাশের আগে প্রয়োজনীয় অনুসন্ধান এবং সহকর্মী, আত্মীয়, বন্ধু সকলকে আমি বিনীতভাবে পরিবারের সন্তান আমার প্রতি ইচ্ছাকৃত হয়ে রাজনৈতিক হীন উদ্দেশ্য চরিতার্থ করার উদ্দেশ্য বিব্রত করা হচ্ছে। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে এটাই বিশেষভাবে জানাতে, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান দেশনায়ক, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং এহেন মামলার সঠিক তদন্ত হলে।